আমরা অনেকেই মনে করি যে ফেসবুকে যত বেশি hashtag ব্যবহার করবো ততই আমাদের জন্য ভালো। আসলে কিন্তু ব্যাপারটা ঠিক সেরকম নয়। আমি আমার রিসেন্টলি আপলোডেড একটা ভিডিওতে বলেছি যে আপনারা যত কম hashtag ব্যবহার করবেন তত আপনাদের ভিডিওর জন্য ভালো। কারণ কি? কারণ হচ্ছে হ্যাশট্যাগে আমি বলেছি যে যখন এই যে ধরেন আমরা এখানে একটা hashtag দেখতে পাচ্ছি যে চিঙ্গারি, ঠিক আছে, এই ধরনের হ্যাশট্যাগুলো, বা এখানে ধরেন না দেখি কোনো hashtag আছে কিনা, বা আমি এখানে সার্চ করি, হ্যাঁ এখানে একটা সার্চ করি, ধরেন এই যে হ্যাশ ফানি, এই যে hashtag আমি ফানি দিলাম, ঠিক আছে। এখন এই যে হ্যাশট্যাগটা রয়েছে, ফানি যে hashtag রয়েছে, যতগুলো ভিডিওতে ফানি ট্যাগটা রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু ওই ধরনের ভিডিওগুলো নিয়ে আসতেছে। এবং এখানে hashtag দ্বারা কি বোঝানো হচ্ছে? এই hashtag দ্বারা বোঝানো হচ্ছে যখন আমরা ধরেন আমার 10টা ভিডিও আছে এবং 10টা ভিডিওই কিন্তু ফানি ভিডিও, ঠিক আছে। যখন আমি ওই 10টা ভিডিও মানে পোস্টের টাইটেলের পাশে দিয়ে আমি হ্যাশ ফানি ট্যাগটা লাগিয়ে দিব, ঠিক আছে, তখন ফেসবুক বুঝে নিবে যে এটা একটা ফানি ভিডিও এবং এই ফানি হ্যাশট্যাগে মোট 10টা ভিডিও রয়েছে। এটাই হচ্ছে মূলত হ্যাশট্যাগের কাজ। এখানে মূলত তারা কাউন্ট করে যে এই ট্যাগে কতগুলো ভিডিও আছে। এইটা কিন্তু তারা কিন্তু এটা বলে নাই যে এই hashtag ব্যবহার করলে আপনি অনেক রিচ পাবেন বা আপনি অনেক ফলোয়ার পাবেন বা আপনি অনেক ভিউ পাবেন। তো আমি বলেছি যে সর্বোচ্চ 2টা বা 3টা hashtag ব্যবহার করতে। এবং আপনারা যদি ফেসবুকে গুগলে সার্চ করেন, এই যে দেখেন how many hashtag should I use on Facebook, হ্যাঁ, তো এখানে বলা হয়েছে কি স্পষ্ট দেখেন, এই যে স্প্রাউট সোশ্যাল বলা হয়েছে how many hashtag should I use on Facebook, most experts recommended using 2 or 3 hashtags on Facebook, however this may vary industry and brand. হ্যাঁ, এখন মূলত কথা হচ্ছে অনেক এক্সপার্টেরা বলেছে যে সর্বোচ্চ 2টা বা 3টা hashtag ব্যবহার করতে, এবং এটা মূলত বিভিন্ন ক্যাটাগরির উপর নির্ভর করে। তবে এখানে আপনাকে বলেছে কি, আপনি যদি চান যে we recommend running experiment to see the ideal hashtag volume for your post, ঠিক আছে। আপনি যদি hashtag ভলিউম, hashtag যে একটু আগে বললাম যে আপনার এই যে ফানি hashtag, এই hashtag ধরেন 1 মিলিয়ন ভিডিও আছে যেটা ফানি, এবং সবগুলো ভিডিও সামনে দিয়ে টাইটেলের পাশে লেখা আছে ফানি, ওই 10 মিলিয়ন বা ওই 1 মিলিয়ন যে ভিডিও রয়েছে এটা মূলত তার টোটাল কাউন্টকে বোঝায়, মানে টোটাল সংখ্যা যে এই হ্যাশট্যাগে 1 মিলিয়ন ফানি ভিডিও মানে ফানি ভিডিও রয়েছে, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত এই হ্যাশট্যাগের কাজ। এটা হচ্ছে এটার দ্বারা আপনি কোনো ভিউ পাবেন না, এটার দ্বারা আপনার পেজে কোনো ফলোয়ার পাবেন না, এটা জাস্ট হচ্ছে তারা একটা হিসাব রাখে যে এই ট্যাগে এতগুলো পোস্ট হয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কি আপনারা আসলে hashtag ব্যবহার উপকারিতা কি। তো দুইটা বা তিনটা যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর আপনাদের যদি কারো কোনো সন্দেহ থাকে আপনারা আরো রিসার্চ করতে পারেন। আমি আপনাদেরকে প্রমাণ সহ মানে দেখাইলাম আর কি যে আপনারা 2টা বা 3টা hashtag কেন ব্যবহার করবেন বা দুই বা তিনের অধিক কেন hashtag ব্যবহার করবেন না।
আপনি যত বেশি hashtag ব্যবহার করবেন আপনার ভিডিও তত বেশি মূলত, ঠিক আছে, আপনার ভিডিও রিচ তত বেশি কমে যাবে। সো চেষ্টা করবেন কম hashtag ব্যবহার করার, এতে আপনার ভিডিও ভিউ বেশি হবে এবং আপনার hashtag এর উপর, আপনার ভিডিওর উপর কোনো ইম্প্যাক্ট পড়বে না hashtag এর, ঠিক আছে। সো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।